লক্ষ্মীমন্ত আমরা বলি যে অন্যায়ের প্রতিবাদ করে না, মুখে মুখে তর্ক করে না, মুখে মুখে তর্ক করলেই সে মেয়ে হচ্ছে অলক্ষ্মী। যে অন্যায়ের প্রতিবাদ করে না, মুখ বুজে সব সহ্য করে না, সে খুব লক্ষ্মী মেয়ে। লক্ষ্মী মেয়ে থেকেও লক্ষ্মী বউ। একটা মারো ধরো, চুলের মুঠি ধরে ঠেসে দাও, একটা কথা বলে না, সে নাকি খুব লক্ষ্মী। আমি বিশ্বাস করি না, আমি মানি না। আমি মনে করি যে প্রত্যেক মেয়ের চণ্ডী হওয়াটা খুব দরকার।
দেবী চণ্ডী তো মহালক্ষ্মী।
একদমই, দেবী চণ্ডী হচ্ছে মহালক্ষ্মী। মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী একই, সুতরাং তাদেরই রূপ। সুতরাং চণ্ডীটা হচ্ছে সবার আগে, মহাকালী হচ্ছে সবার আগে। তুমি বিনাশ করতে পারলেই কিন্তু তোমার সমৃদ্ধি আসবে।
এবারে লক্ষ্মী পুজো সব থেকে বেশি স্পেশাল কি?
এবারে লক্ষ্মী পুজোর সব থেকে বেশি স্পেশাল হচ্ছে আমি মাকে পিঙ্ক রঙের ঘাগরা পরিয়েছি এই প্রথম।
আচ্ছা, এবং মোটামুটি তো দেখতে পাচ্ছি তুমি নিজেই প্রস্তুত সবটা, এবং দেবীও প্রস্তুত হয়ে রয়েছেন। দেবীর আরাধনা তুমি দীর্ঘদিন ধরে করে আসছো, মানুষের জন্য কি বার্তা দিতে চাও যদি একটু বলো?
মানুষকে একটা কথাই বলবো, মন শান্ত রাখুন আর সঠিক কাজ করুন। সঠিক কাজ মানে কি হয়, এখন অনেকে অনেক ভুলভাল কথা বলে, ভুলভাল কাজ করে, কারুর একটা কিছু দেখলেই তাকে অপমান করতে ইচ্ছে করে। এই প্রবণতাগুলো ঠিক নয়, এগুলো আসরিক প্রবণতা। আর সব থেকে বড় হচ্ছে মহিষাসুর আমাদের অহংকার, শুম্ভ নিশুম্ভ আমাদের হচ্ছে লোভ আর কাম, আর মধুকৈটভ হচ্ছে আমরা যা বলি যা শুনি। সুতরাং এই সবকটা অসুর কিন্তু আমাদেরই মধ্যে। হ্যাঁ, আর ভস্মাসুর হচ্ছে আমরা যা খাই, হাবিজাবি যা খাই সেগুলো হচ্ছে ভস্মাসুর, আমাদের নিজেদেরই ভস্ম করে। সুতরাং সব অসুর যখন আমাদের মধ্যে, মা দুর্গাও আমাদের মধ্যে, তাদেরকে কি করে বধ করে রাখবো সেটা আমাদের মধ্যেই আছে।